আসসালামু আলাইকুম প্রিয়দর্শক, আমি এই ফিশারি ঘাটে আজকে সামুদ্রিক মাছের সাইডে চলে আসছি, যেখানে সবচেয়ে কম দামে সামুদ্রিক মাছ বিক্রি করা হয় এবং এইখানে সবচেয়ে বড় বড় চালানের মাছগুলো আসে, যে মাছগুলো 80, 90, 70 টাকা কেজি থেকে শুরু করে 150, 200 টাকা কেজি হয়ে থাকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ, যেটা ফাইসা মাছ, এবং ফাইসা মাছগুলো সাধারণত শুটকির জন্য বেচা বিক্রি হয়ে থাকে। আর এই ফিশারি ঘাটে আজকে যতটুকু খেয়াল করলাম প্রচুর পরিমাণে মাছ ঢুকতেছে, যে মাছগুলোর রেটটা অনেকটাই অন্যান্য দিনের থেকে কমে গেছে, যেহেতু প্রায় 25 থেকে 26 দিন পরে আজকে সামুদ্রিক মাছ এই বাজারে আসা শুরু করছে, আরও বেশি হবে। আর আজকে সামুদ্রিক মাছের রেটগুলো আপনাদের জানিয়ে দিব, তবে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন। আর আপনারা দেখতে পারতেছেন নতুন fisheryghat কতটা জমজমাট এই ফিশারি ঘাটটা। আর এই ফিশারি ঘাটে মাছগুলো নিলামে বিক্রি হয়। এই ঘাটটা হলো পাইকারি মাছের ঘাট। এইখান থেকে বড় বড় চালানি পার্টিরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ কিনে তারা পাঠিয়ে দেয়। দর্শক, এই যে উলুয়া মাছগুলো দেখতে পারতেছেন, এই কেজি 82 টাকা পড়ে। আর এই উলুয়া মাছটা কিন্তু একটু ফ্রেশ আছে। এখানে সামুদ্রিক ফাইসা মাছ, যে মাছটা গোল্ডেন কালারের দেখতে পারতেছেন, ঝুড়িতে ঝুড়িতে এই ফিশারি ঘাটে, চট্টগ্রামের নতুন ফিশারি ঘাটে, যেটা সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত, এশিয়ার সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার। আর আমি আছি সেই সামুদ্রিক মাছের বাজারে। এখানে হাজার হাজার কর্মীরা তারা এই মাছের কাজে নিয়োজিত, দেখতে পারতেছেন তারা ব্যস্ত আছে মাছ বেচা বিক্রির কাজে। দেখতে পারতেছেন ইলিশ মাছ, আর এই ইলিশ মাছ 20,000 টাকা মনে বিক্রি করা হবে, যেটা কেজিতে পড়ে 500 টাকা করে। এখানে সাইজ অ্যাভারেজের সাইজ আছে ছোট বড়, তবে সর্বনিম্ন সাইজটা হলো 100 গ্রামের সাইজ আছে ইলিশ মাছের।
দর্শক, চাগা চিংড়ি এইখানে, আর এগুলো ডাকে বিক্রি হবে। ব্যাপারী একদম বলে দিল 28,000 টাকা মনে চাগা চিংড়ি, যেটা এক কেজিতে আনুমানিক কয়টা উঠবে? 8টা, 12-14টা হবে চাকা চিংড়ি। এখানে সামুদ্রিক মাছ আপনারা দেখতে পারতেছেন, এর মধ্যে পোয়া মাছ আছে, রূপচাঁদা মাছ আছে। আমি একটা জিনিস সবসময় দেখাই না, সেটা হলো এই বাজারে আসলে অনেকে আছে যারা গরিব মানুষ, সোজা কথায় হাত পাতে মানুষের কাছে টাকার জন্য। তবে এই ফিশারি ঘাটে আসলে তারা কিন্তু মাছের জন্য হাত পাতে। দেখতে পারতেছেন একজন অসহায় মানুষ এখানে বসে আছে মাছের জন্য। তারা যদি কিছু মাছ দেয়, এই মাছগুলো তারা কিন্তু নিয়ে অনেক সময় অনেকে খায়, আবার অনেক সময় দেখি বাজারে বিক্রি করে তারা টাকা নিয়ে যে চলে যায়। আর দর্শক দেখতে পারতেছেন ফিশারি ঘাটে বিভিন্ন ধরনের মাছ এবং এই সামুদ্রিক মাছগুলো বেচা বিক্রি হচ্ছে এইখানে। দর্শক, মাছ কিন্তু বাজারে অনেক আসে, মাছের দামটা কমে গেল। এই মাছটা ফুটপোয়া মাছটা 10,000 টাকা মনে ডাক উঠতেছে, তবে 10,000 টাকা মনে কিন্তু এটা 250 টাকা কেজি। আর রূপচাঁদা মাছ এখানে এখনো বিক্রি হয়নি নিলামে, এই মাছগুলো নিয়ে এসে নিলামে বিক্রি হবে 10,100 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, এই পোয়া মাছটা 3800 টাকা মন, যেটা কেজিতে পড়ে প্রায় 95 টাকা পড়ে এই পোয়া মাছটা, সামুদ্রিক পোয়া মাছ। দর্শক, আপনাদের দেখাবো এই যে ফাইসা মাছগুলো সিরিয়ালে দেখতে পারতেছেন, এই মাছগুলো আমি সবসময় দেখি বড় বড় চালানি পার্টিরা কিনে নেয়। আর এই মাছগুলো 5,500 টাকা মনে বিক্রি হয়েছে। দর্শক, ফিশারি ঘাটে দেখতে পারতেছেন বোট থেকে ভ্যানের মাধ্যমে মাছ প্রবেশ করতেছে বাজারের ভিতরে। এবং এইখানে লইটা মাছ, আর এই লইটা মাছ কেজি আমি দেখছি 4800 টাকা মনে বিক্রি হতে। শাপলা পাতা মাছ বাজারে প্রচুর পরিমাণে প্রবেশ করতেছে। আর এখানে পাতা মাছ, আর এই বাজারে এই যে হাঙ্গর মাছ প্রবেশ করতেছে। তবে এই বাজারে যতটুকু দেখি হাঙ্গর মাছগুলো একটু ছোট সাইজেরই।
দেখেন সামুদ্রিক হাঙ্গর মাছ বাজারটায় প্রবেশ করতেছে। পাতা মাছ, পাতা মাছের দাম কম হয়ে থাকে। আর শাপলা পাতা মাছ এখানে অনেকগুলোই প্রবেশ করতেছে। দর্শক, কি পরিমাণ মাছ যে এই মাছগুলো কোদাল দিয়ে গ্রামের ভিতর থেকে বের করতে হচ্ছে। এবং এই মাছগুলো গুঁড়া মাছ, আর এগুলো কাঁচা খাওয়ার থেকে মেবি এই মাছগুলো শুটকি তৈরি করা হবে। দেখুন পাহাড় সম পরিমাণ মাছগুলো করে ফেললো। আর এই মাছগুলো ওনারা বলতেছে 3000, তবে মেবি 2000 টাকার মধ্যে বিক্রি হবে, কারণ এত ছোট মাছ এত দামে বিক্রি হয় না। সামুদ্রিক চিংড়ি। দর্শক, বাজারের ভিতরে এখন কিন্তু মাছ প্রবেশ করতেছে। এই যে মাছের ভ্যানগুলো ধীরে ধীরে একের পর এক প্রবেশ করতেছে। আর এখানে এই মাছগুলো ছোট পোয়া মাছ, আর এরপরে যে ভ্যানটা এটাও ছোট পোয়া মাছ। আর সামনে আরো ভ্যান আছে, ঠেলা ভ্যান, যে ভ্যানের ভিতরে দেখতে পাচ্ছেন তুরি মাছ। এখানে পুরো ভ্যানটাই তুরি মাছ প্রবেশ করতেছে। কি পরিমাণ মাছ, আর একের পর এক ভ্যান দেখতে পারতেছেন বাজারের ভিতরে প্রবেশ করতেছে। পাইসা মাছ এবং সিরিয়ালে ভ্যানে জ্যাম লেগে যাচ্ছে এই পুরো পুরো ফিশারি ঘাটটা। আর ফিশারি ঘাটটায় সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত। আমি এই ঘাটে যখন সামুদ্রিক মাছ ধরা বন্ধ ছিল ওই সময় একদিন আসছিলাম, কিন্তু পুরো বাজারটি খালি ছিল। এখন কি পরিমাণ মানুষ এই বাজারে, যেটা এশিয়ার ভিতরে বিখ্যাত এবং সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার। সামনে দেখতে পারতেছেন মাছ বেচা বিক্রি হচ্ছে এইখানে নিলামে বা অপশনে বলা যায়।
তোর মাছ দে
দর্শক দেখতে পারতেছেন লইটা মাছ দাম উঠতেছে
250 টাকা, 250, 250 এবার
250 টাকা মনে বিক্রি হয়ে গেল চৈকা মাছগুলো।
ললির এবার মাথাং করে হ হত হয় লাস্ট হত হয় বারাবি আর কত বলছেন?
বন্ধুরা বাইলা,
7,000 টিয়া, 7,000, 7,000 টিয়া, 7,000 বারাবি, 7,000, 7,000 টিয়া, 7,000।
1000 টাকা মনে দরাদরি হচ্ছে।
এই গেছে বাড়াবেন 7,000 টিয়া, 7,000।
দুনুয়া লাই আলসি আর ও ফালে দিবি না, দুনুয়া যদি উড়ে ফালে দিবি।
দর্শক বন্ধুরা বাইলাগুলো 7000 টাকা মনে বিক্রি হয়ে গেল। রূপচাঁদা মাছ সামুদ্রিক, আর এই মাছগুলো এখনো অপশনে উঠে নাই।
রূপচাঁদা মাছ, রূপচাঁদা।
3000, 3000, 3000 টিয়া, 3000 পারবে, 3000, 3001, 2, 2.5 আছে আছে।
দর্শক দেখতে পারতেছেন কি পরিমাণ মাছ এসে এখানে ভরে গেছে। আর এই ছুরি মাছগুলো 13,000 টাকা মনে সবগুলোই বিক্রি হয়ে গেছে। একজন পার্টি কিনে নিছে মাছগুলো। আর আরো মাছ এখনো বিক্রির জন্য অপেক্ষায় আছে, বিক্রি হয়নি মাছগুলো। দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ এখনো বিক্রি হয়নি। আর আরো মাছ বাজারে প্রবেশ করতেছে। কি পরিমাণ পাইকার এই বাজারে এবং ব্যাপারী। সামুদ্রিক কাইকা মাছ দেখতে পারতেছেন। আর এই কাইকা মাছগুলো দিবেন না 180 টাকা করে অনেকে বলতেছে কেজি। আর এখানে যে ব্যাপারী উনি 10,000 টাকা মন বলতেছে। কই কুড়াল মাছ তাজা বড়। দর্শক এত পরিমাণ মাছ বাজারের ভিতরে প্রবেশ করতেছে যে আমি অনেকক্ষণ ধরেই দেখতেছি একের পর এক ঠেলা ভ্যান প্রবেশ করতেছে বাজারে সামুদ্রিক মাছের। এবং এই মাছগুলো সব ছোট সাইজের। আর যতটুকু জানতে পেরেছি এই মাছগুলো 5,500 টাকা মনে বিক্রি হলো। দেখতে পারতেছেন কি পরিমাণ সামুদ্রিক মাছ বাজারের ভিতরে প্রবেশ করতেছে, যার দরুন একবারে পুরো হাঁটার রাস্তাগুলো জ্যাম হয়ে গেছে। প্রত্যেকটা ঠেলা ভ্যানে মাছ আর শুধু মাছ। এই মাছগুলো একের পর এক সামনে থেকে পিছন পর্যন্ত প্রবেশ করতেছে। অপশনের মাধ্যমে বিক্রি হয়ে যাবে, একটা মাছও থাকবে না। প্রায় ঘন্টা দেড়েকের ভিতরে এই পুরো বাজারটি খালি হয়ে যাবে। দেখতে পারতেছেন কি পরিমাণ টনে টনে এই ফিশারি ঘাটে, নতুন ফিশারি ঘাটে মাছগুলো প্রবেশ করতেছে। দর্শক গুড়া চিংড়ি মাছগুলো 250 টাকা মনে বিক্রি হতে যাচ্ছে। 2600 টাকা মনে লইটা মাছগুলো বিক্রি হলো এই মাত্র। দর্শক এইমাত্র টাইগার চিংড়িগুলো বিক্রি হলো 175 টাকা কেজি। আর সামুদ্রিক মাছগুলো দামটা অনেক কম হয়ে থাকে। লইটা মাছ 4200 টাকা মনে বিক্রি হচ্ছে এইখানে, যেটা কেজিতে পড়ে 110 টাকা করে। দর্শক এখানে টাইগার চিংড়ি খুচরা বিক্রি করে। আর এই মাছটা 300 টাকা কেজি, এটা 8,000 টাকা মন চাওয়া হচ্ছে। এখানে 200 টাকা কেজি এই চিংড়িগুলো। চৈকা ইচা, আর এই ইচাটা 80, 90, 100 এই রেটে বিক্রি করা হয়। তবে এখনো কিন্তু এই মাছের রেটগুলো উঠে নাই বা অপশনে উঠে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ রূপচাঁদা মাছ এইখানে সিরিয়ালে মাপার জন্য রাখা হয়েছে। এই মাছগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, ইন টোটালি একটা মাছও বাকি নাই। আমি আপনাকে জানাচ্ছি এবং দেখাচ্ছি কি পরিমাণ ভ্যানে মাছ প্রবেশ করতেছে এবং সাথে সাথে মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে। কত করে বিক্রি হলো রূপচাঁদা এগুলো?
এটা আপনার এক একটা সাইজে রেট আছে, আপনার গ্রেডে গ্রেডে।
ছোটোটা কত বিক্রি হয়েছে? ছোটোটা তো এটা জেনে নিলাম।
ছোটোটা আপনার
এই যে রূপচাঁদা মাছ ছোটো সাইজের, এটা 16,000 টাকা মনে বিক্রি হলো পাইকারি এই ফিশারী ঘাট থেকে, যেখানে টনে টনে একজন পাইকার মাছগুলো কিনে। আর এই মাছগুলো কেজিতে পড়তেছে 400 টাকা করে, বাজারে যেটা 600 বা 550, 650 এই রেটে সেল হয় মাছগুলো।
এরকম সেল হয়।
দর্শক এই যে ছুরি মাছগুলো, এগুলো 13,000 টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে পড়ে 325 টাকা,
500 13,000 টাকা মন, 13,000 টাকা মন।
13,000 টাকা মন।
হ্যাঁ, কেজি 300 কেজি।
দর্শক এখানে পাইকারি 13,000 টাকা মনে বিক্রি হলো। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের ছুরি মাছগুলো এবং এখানে জড়ো করে রাখছে খাঁচির পর খাঁচি, টনের পর টন মাছগুলো। এবং এই যে মা মরিয়ম ফিশিং বা আব্দুল গনি ফিশিং, যে এই ফিশিং দুইটা ঘরে সবচেয়ে বেশি সামুদ্রিক মাছ আসে এবং কম দামি সামুদ্রিক মাছগুলো তার মধ্যে দেখতে পাচ্ছেন ঘরগুলোর সামনে এখনো কত মাছ, এবং সামনে কিন্তু আপনি লইটা মাছগুলো বিক্রি সরি রূপচাঁদা মাছগুলো 16,000 টাকা মনে বিক্রি হলো। এখানে ফাইসা মাছ যেটা 5,500 টাকা মনে বিক্রি হলো। এইভাবে অগণিত মাছ এখানে বিক্রি হচ্ছে। তাছাড়া এইখানে দেখতে পাচ্ছেন পাতা মাছ সিরিয়ালে সিরিয়ালে রাখা আছে এবং এখনো কিন্তু পাইকাররা জড়ো হয়ে আছে, মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে। একবারে ঘন্টার ভিতরে এত টনে টনে মাছ এই ফিশারি ঘাটে আসে, যেগুলো টোটালি বিক্রি হয়ে যায়, এই মাছ একটাও থাকবে না। দর্শক ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে মাছ এবং মাছের রেটগুলো যতটুকু সম্ভব আপনাদের আমি জানিয়ে দিয়েছি। ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আর এই ফিশারি ঘাটে ভিডিও করাটা অনেক টাফ, অনেক কষ্টের। তো ভিডিওটি আর বড় করবো না, আজকের জন্য এতটুকুই। পরবর্তীতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।